ঈশ্বরদীর আখের মাঠ, আটঘরিয়ার দিগন্ত। সেই মাঠেই দাঁড়িয়ে আছে বাংলাদেশের সবচেয়ে বড় চিনিকল ঈশ্বরদী সুগার মিলস। আখ থেকে মিষ্টি বের হয়, কিন্তু রাজনীতির মাঠে বের হয় তিক্ততা। বছরের পর বছর বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্বে মিষ্টির শহরও হয়ে উঠেছে তিক্ততার শহর। এই দ্বন্দ্বের ফাঁক গলে বারবার জয়ী হয়েছে আওয়ামী লীগ। আর এবার সেই শূন্যতায় সুযোগ হচ্ছে জামায়াত। পাবনা চার আসনের এই গল্পে তাই শুধু দলীয় লড়াই নয়, এটি ঐতিহ্য, ইতিহাস আর রাজনৈতিক নাটকের এক বহমান কাহিনী। পাবনা চার আসন গঠিত হয়েছে ঈশ্বরদী ও আটঘরিয়া উপজেলা নিয়ে। ভোটার সংখ্যা চার লাখ ত্রিশ হাজারেরও বেশি। এই আসনের ইতিহাস বলছে উনিশশো একানব্বই সালে বিএনপির সিরাজুল ইসলাম সর্দার জয়ী হলেও তারপর থেকে একটানা আওয়ামী লীগের দখলে। প্রয়াত ভূমিমন্ত্রী শামসুর রহমান শরীফ ডিলু পাঁচবার নির্বাচিত হন। সর্বশেষ তার ছেলে গালিবুর রহমান শরীফ আসনের সংসদ সদস্য হন। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে শুরু দুই দশকেরও বেশি সময় ধরে বিএনপির ভেতরের লড়াই চলছে অদম্য আগুনের মতো, যে আগুন নেভেনি আজও। প্রতিবার নির্বাচনের আগে নেতারা এক টেবিলে বসেন, প্রতিশ্রুতি দেন ঐক্যের, অথচ ভোটের মাঠে নামতেই সেই প্রতিশ্রুতি উড়ে যায় শূন্যে। দুই হাজার আঠারো সালের বিতর্কিত নির্বাচন যেন সেই নাটকের শিখর। বিএনপির মনোনীত প্রার্থী যখন ভোট চাইতে বের হলেন, তখনই তার দলের আরেক পক্ষ খুলে বসল জনসভা। মাইকে ঘোষণা দেয়া হলো, তাকে ভোট দেবেন না, তিনি আমাদের প্রার্থী নন। এমনকি ঈশ্বরদী আটঘরিয়ার সাধারণ মানুষকে সরাসরি অনুরোধ করা হলো তাকে বর্জন করার জন্য। ভাবুন, একটি দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব কতটা প্রকট হলে নিজ দলের প্রার্থীর বিরুদ্ধেই প্রকাশ্যে প্রচারণা চালানো হয়। ফলাফল ছিল অনুমেয়। বিএনপি প্রার্থী বিপুল ভোটে ভরাডুবি করেন, আর হাসি মুখে সেই সুযোগ লুফে নেয় আওয়ামী লীগ। এই এক টুকরো ইতিহাসই প্রমাণ করে ঈশ্বরদী আটঘরিয়ায় রাজনীতির গল্প মিষ্টি আখের মতো নয়, বরং কেটে কেটে ফেলা কাঁটার মতোই বেদনাদায়ক। এই বিভাজনের সুযোগটি ধরে মাঠে ঝাঁপিয়ে পড়েছে জামায়াত। প্রার্থীর নাম গুঞ্জর করে উঠেছে জেলা মহলে। জমি থেকে উঠে এসেছেন জেলা আমির ও কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য অধ্যাপক আবু তালেব মন্ডল। তিন মাস ধরে তিনি যেন এক অদম্য ঢেউ, হাট বাজারে, পাড়া প্রতিবেশে, মাইকের সামনে প্রতিদিনই হাত বাড়িয়ে নেড়ে চেড়ে ভোটারের প্রত্যাশা কাঁধে তোলেন। প্রত্যন্ত ইউনিয়ন, ওয়ার্ডের নাম কেন্দ্র থেকে শুরু করে ভাটির সব কোণে বাহিনী গঠন করেছেন। প্রচারাভিযান শুধু কাগজপত্র বা প্লেকার্ড নয়, এটি এখন মিছিলে পরিণত। প্রতিটি হাটের ঘাটে, প্রতিটি রাস্তার মোড়ে তার সমর্থকরা দাঁড়িয়ে প্রার্থীর নাম উচ্চারণ করছে। তাদের কণ্ঠ যেন বলতে চাইছে, এবারও আমরাই। বিভ্রান্তির ফাঁকে জামায়াতের এই গণযোগ এক সামনের সারির প্রস্তুতি বলে দিচ্ছে যে তারা ভোটের মঞ্চে কেবল দাঁড়ায়নি, তারা পারফর্ম করতে এসেছে।
অন্যদিকে বিএনপির মাঠ যেন এক বিরামহীন কোলাহল, সভা সমাবেশে অভিযোগের ঝড়। কারো কণ্ঠে শোনা যায় হাবিব তো আওয়ামী লীগপন্থী, আবার কারো দাবি দুর্দিনে রাস্তায় আন্দোলন করেছেন একমাত্র তিনি। এই দ্বন্দ্বে বিভ্রান্ত হয়ে পড়েছেন কর্মীরা। কার পাশে দাঁড়াবে তারা? একদল নেতার মঞ্চে উঠে সমালোচনার ঢেউ, আরেক দল হাততালিতে সেই ঢেউ ডুবিয়ে দিচ্ছে। এমনকি পরিস্থিতি সামলাতে কেন্দ্রীয় নেতাদের পর্যন্ত সংবাদ সম্মেলনে দাঁড়িয়ে ঐক্যের ডাক দিতে হচ্ছে। তবুও প্রশ্ন থেকে যায়, এই ভাঙা, বিভক্ত, পরস্পরকে অবিশ্বাসী দল কি শেষ পর্যন্ত এক পতাকার নিচে এক প্রার্থীর পক্ষে ঐক্যবদ্ধ হতে পারবে, নাকি আবারও ইতিহাসের পুনরাবৃত্তি ঘটবে ঈশ্বরদী আটঘরিয়ার মাটিতে? ঈশ্বরদীর সুগার মিলে প্রতিদিন হাজার টন আখ মাড়াই হয়, তৈরি হয় মিষ্টি সাদা চিনি। অথচ রাজনীতির আখ চাষে যতই কাটা পড়ুক, ফল হচ্ছে তিক্ততার রস। পাবনা চার আসনের গল্প তাই অনেকটা এমন। মাঠে আখ সবুজ, কল থেকে চিনি মিষ্টি, অথচ ভোটের অঙ্কে বিএনপি তিক্ত, জামায়াত সুযোগ সন্ধানী আর আওয়ামী লীগ সুযোগের অপেক্ষায়। শেষ প্রশ্নটা তাই থেকেই যায়, ঈশ্বরদী আটঘরিয়ার মানুষ কি আগামী নির্বাচনে আখের মতো মিষ্টি ঐক্য বেছে নেবে, নাকি তিক্ত দ্বন্দ্বের মাঝে নতুন কোনো শক্তির জন্ম হবে? উত্তর অপেক্ষা করছে ব্যালট বাক্সে।